তা আমরা যে কোরআন পড়ি, এই কোরআনের মধ্যে কি অলৌকিকত্ব আছে সেটা যদি একটু আগে চিন্তা করি, তারপরে বুঝতে পারবো যে এর মেসেজগুলো আমাদের জীবনে কীরকম কার্যকরী। কোরআনে চুয়াল্লিশ নাম্বার একটা সূরা আছে, সুরা দুখান। এইটার অর্থ হচ্ছে ধোঁয়া। এই যে ধোঁয়া, এইটার যত উপাদান আছে তার মধ্যে সবচেয়ে প্রধানতম যে উপাদান, প্রধানতম, এখানে যে ছেলেরা আছে তারা বলবে প্রধানতম উপাদান কোনটা বলি তো একটু। ধোঁয়ার প্রধানতম উপাদান কোনটা? Carbon dioxide. ধোঁয়ার প্রধানতম উপাদান কি? Carbon dioxide. আচ্ছা আমাকে একটু বলেন তো, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? Forty four. সুরা দুখান যে সূরাটা আছে এটা কয় নাম্বারে আছে কোরআনে? কত? কত? চুয়াল্লিশ। তার মানে ধোঁয়া নিয়ে আল্লাহ যখন কথা বলছেন, ধোঁয়ার যে সবচেয়ে প্রধানতম উপাদান কার্বন ডাইঅক্সাইড, সেইটা আণবিক ভর যেমন চুয়াল্লিশ, ঠিক তেমনি করে ওই সূরাটা আল্লাহ কোরআনে সেটও করছেন চুয়াল্লিশ নাম্বারে। অনেকের মনে হচ্ছে এটা বোধহয় একটা কাকতালীয় ব্যাপার, এমনি এমনি হয়েছে। নো, আমেরিকান যে সুপ্রিম কোর্ট আছে, সেই সুপ্রিম কোর্ট আজ থেকে প্রায় নব্বই বছর আগে সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আইন প্রণেতা হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হচ্ছে সম্মানিত করেছেন। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সারা দুনিয়ার মানব ইতিহাসে যত মানুষজন আইন প্রণয়ন করেছেন তার মধ্যে যে নাম্বার ওয়ান হলেন, এই সম্মাননাটা যে উনি পেয়েছেন, উনি কিসের উপর ভিত্তি করে আইনটা প্রণয়ন করেছেন? যে কেউ আমরা জানি যে উনি মূলত আইনটা প্রণয়ন করেছেন কোরআনের উপর ভিত্তি করে।